This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারী গত এক বছর ধরে পতিত আওয়ামী লীগের সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আওয়ামী লীগ নেতাদের বিষয়ে কুরুচিপূর্ণ বক্তব্য দিয়ে বেশ বাহবা পেয়েছেন। তারই ধারাবাহিকতায় গত 6 মাস ধরে বিএনপি ও জাতীয় নেতৃবৃন্দকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করতে থাকেন। তার কুরুচিপূর্ণ মন্তব্য থেকে রক্ষা পায়নি Bangladesh জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি জেনারেল জিয়াউর রহমান, দলের বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, স্থায়ী কমিটির প্রভাবশালী সদস্য সালাউদ্দিন আহমেদ সহ বিএনপির শীর্ষ নেতারা। কিন্তু শেষ রক্ষা হয়নি। গত 27শে সেপ্টেম্বর বিকেলে চাঁদপুরের শাহরাস্তিতে জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারীকে অবাঞ্ছিত ঘোষণা করে বিক্ষোভ সমাবেশ করেছে বিএনপি ও সহযোগী সংগঠনের কর্মী সমর্থকরা। পরে তার কুশপুত্তলিকা দাহ করা হয়। বিএনপির স্থানীয় নেতারা অভিযোগ করেন, নাসিরুদ্দিন পাটোয়ারী নিজের রাজনৈতিক ভবিষ্যৎ গড়ার প্রয়াসে দায়িত্বজ্ঞানহীনভাবে বক্তব্য দিচ্ছেন। জাতীয় ইস্যুতে মত প্রকাশের নামে তিনি বিএনপি নেতাদের নিয়ে অশ্রাব্য মন্তব্য করে নিজেকে বিতর্কিত করছেন। তার বক্তব্যে বিএনপির লাখো নেতাকর্মীর হৃদয় ক্ষতবিক্ষত হয়েছে বলে বক্তারা দাবি করেন। বিএনপি নেতারা হুঁশিয়ারি দিয়ে বলেন, আগামী দিনে শাহরাস্তির মাটিতে নাসিরুদ্দিন পাটোয়ারীকে সর্বাত্মক প্রতিরোধ করা হবে। তার ঠিকানা শাহরাস্তিতে হবে না। তাদের অভিযোগ, সম্প্রতি নাসিরুদ্দিন পাটোয়ারী স্বাধীনতার ঘোষক ও বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ সহ বিভিন্ন সময়ে কুরুচিপূর্ণ মন্তব্য করেছেন। এ ধরনের অবমাননাকর বক্তব্য অত্যন্ত দুঃখজনক ও নিন্দনীয়। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়কারী নাসিরুদ্দিন পাটোয়ারী বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান, বর্তমান ভারপ্রাপ্ত সভাপতি তারেক রহমান, স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদকে নিয়ে ঠিক কী বলেছেন, এবার আসা যাক সেই বিশ্লেষণে। গত 16ই অগস্ট জুলাই সনদ ও গণপরিষদ নির্বাচন শীর্ষক আলোচনা সভায় এনসিপি নেতা নাসিরুদ্দিন পাটোয়ারী বলেন, জিয়াউর রহমান গণপরিষদ নির্বাচনের জন্য ফরমান জারি করেছিলেন। বিএনপি নেতাকর্মীদের মূর্খ বলে আখ্যায়িত করে পাটোয়ারী বলেন, ইতিহাস না পড়ে এবং জিয়াউর রহমানের জীবনী না জেনে আপনারা রাজনীতি করেন।
সংবিধানের চতুর্থ সংশোধনী বাতিল করা হবে। প্রত্যক্ষ ভোটে নির্বাচিত জাতীয় পরিষদ প্রথমে গণপরিষদ, পরে Parliament হিসাবে কাজ করবে। এটা জিয়াউর রহমান ফরমান জারি করেছিলেন। তাই যে এই যে মূর্খ আবু জাহেল কথাটা বলল, ইতিহাস পড়াশোনা না করে জিয়াউর রহমানের জীবন না জেনে জিয়াউর রহমানের পিছনে রাজনীতি করতেছেন, এই মূর্খদের উদ্দেশ্যে আমরা বলতে চাই যে এখনো সময় আছে, যদি বুঝেন, বোধোদয় না হয়, বোধোদয় জাগ্রত করার জন্য আমরা আছি। আর যদি না বুঝেন, আসেন, বোঝানোর চেষ্টা করব।
গত 16 আগস্ট দলীয় কার্যালয়ের এক অনুষ্ঠানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সম্পর্কে মন্তব্য করতে গিয়ে নাসিরুদ্দিন পাটোয়ারী বলেন, আপনাকে অনলাইন থেকে বের হয়ে দেশে আসতে হবে, ইতিহাস থেকে শিক্ষা না নিলে বিদেশেই থাকতে হবে।
তাহলে আমরা চাই Bangladesh এর 18 কোটি জনগণের মধ্যে রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, কর্মীবৃন্দ, জনগণ Bangladesh এর মধ্যেই থাকুক। সেই জিয়াউর রহমানের যে গানটি পছন্দ করতেন, প্রথম Bangladesh আমার, শেষ Bangladesh আমার, কই প্রথম Bangladesh হয়েছে, শেষ Bangladesh তো হলো না। যদি আপনাকে শেষ Bangladesh করতে হয় তাহলে আপনাকে অবশ্যই দেশে আসতে হবে, অনলাইন থেকে বেরোতে হবে, জনগণের সম্মুখে আসতে হবে। দেশ এখন স্বাধীন, জনগণের মধ্যে এসে আওয়াজ তুলতে হবে। আমি একটি গণপরিষদ নির্বাচন করতে চাই, শেখ মুজিবের সংবিধান মানি না, নতুন একটি সংবিধান বানাতে চাই, তাহলেই জনগণ আবার আপনাকে বরণ করে নিবে। যদি ইতিহাস থেকে শিক্ষা না নেন তাহলে সেই সুদূর প্রবাসে আপনাকে পড়ে থাকতে হবে।
শুধু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়ার সমালোচনা করেই ক্ষান্ত হয়নি পাটোয়ারী। অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের কঠোর সমালোচনা করে বলেছেন, তিনি লন্ডনে গিয়ে সিজদার মাধ্যমে নির্বাচনের ওহী পেয়েছেন। শুধু তাই নয়, ডক্টর মোহাম্মদ ইউনূসকে উদ্দেশ্য করে বলেছেন, আপনি আমাদের একটি সংবিধান দিন, যদি না পারেন তাহলে আপনারও বৈধতা থাকবে না, কারণ আপনি যে সংবিধানের 106-এর মাধ্যমে আছেন আপনার বৈধতা খুঁজে পেতে অনেক কষ্ট হবে।
এই যে আমাদের নোবেল লরিয়েট ইউনূস স্যার, Bangladesh এর মানুষ ওনার চোখে পড়ে না, ওনার লন্ডন যেতে হয়। লন্ডনে গিয়ে সিজদা দিয়েছেন, সিজদার মাধ্যমে উনি ওহির মাধ্যমে আদেশ পেয়েছেন এবং সেটার একটা প্রেস রিলিজের মধ্যে জানিয়েছেন Bangladesh এ ফেব্রুয়ারিতে Election হতে হবে। কোন Election? এই সংবিধানের অধীনে। তা আপনার সিজদা তো ঠিক হয় নাই, আপনার সিজদা দিতে হবে Bangladesh এর জনগণের প্রতি, কারণ জনগণ আপনাকে বসিয়েছে, সে সিজদার মাধ্যমে আপনি সঠিক দিক নির্দেশনা পাবেন। এজন্য ইউনূস সরকারের কাছে আমি আবেদন করছি, দেশের স্থিতিশীলতা রক্ষা নামে ওই সময় সরকার গঠন হয়েছিল। দেশ যদি এখন স্থিতিশীল হয়, আপনি যদি মনে করেন নির্বাচন দিবেন, কিন্তু আমরাও মনে করি যে দেশ যদি স্থিতিশীল হয় তাহলে আমাদের একটি সংবিধান আপনি দিয়ে দেন। যদি আপনি দিয়ে দিতে না পারেন তাহলে আপনারও বৈধতা থাকবে না, কারণ আপনি যেই সংবিধানের 106-এর মাধ্যমে আছেন, আপনার বৈধতা খুঁজে পেতে আপনার অনেক কষ্ট হবে।
এনসিপির দেশব্যাপী জুলাই পদযাত্রার অংশ হিসেবে গত 19 জুলাই কক্সবাজার সফরে গিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদকে দখলদার ও চাঁদাবাজ বলে মন্তব্য করেন।
প্রিয় কক্সবাজারবাসী, আগে আওয়ামী লীগের আমলে নারায়ণগঞ্জে বিখ্যাত গডফাদার শামীম ওসমান ছিল।
এখন শুনছি কক্সবাজারে নব্য গডফাদার শিলং থেকে এসেছে, গ্যার দখল করছে, মানুষের জায়গা জমি দখল করছে, চাঁদাবাজি দখল করছে, আবার নাকি সেই সংস্কার বুঝে না। না না বললাম, কক্সবাজারের জনতা এই ধরনের সংস্কার বিরোধী, যে পিআর বুঝে না, রাজপথে তাদেরকে ঠেকিয়ে দিবে ইনশাআল্লাহ।
এনসিপির মুখ্য সমন্বয়কের এমন মন্তব্যের পর বিএনপির স্থানীয় নেতাকর্মীরা বিক্ষোভ করে এবং চকরিয়ায় ও ঈদগাহ এলাকায় এনসিপির মঞ্চ ভাঙচুর করে। বিক্ষুব্ধ নেতাকর্মীরা এক পর্যায়ে সড়ক অবরোধ করে। এ অবস্থায় সেনা ও পুলিশ পাহারায় সমাবেশ না করেই বান্দরবানে চলে যেতে বাধ্য হয় তারা। প্রসঙ্গত, জুলাই পদযাত্রায় গোপালগঞ্জে গিয়ে মুজিববাদের কবর রচনা করার ঘোষণা দেওয়ার পর ফেরার পথে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের নেতাকর্মীদের অবরোধের মুখে পড়ে এনসিপির কেন্দ্রীয় নেতারা। এ সময় সেনাবাহিনীর গুলিতে অন্তত ৫ জন নিহত হয়। উত্তপ্ত পরিস্থিতিতে সেনাবাহিনীর এপিসির ভিতরে লুকিয়ে জীবন রক্ষা করেন নাসির উদ্দিন, হাসনাত আবদুল্লাহ সহ এনসিপির কেন্দ্রীয় নেতারা। অথচ দেশের গর্ব ও অহংকার সেনাবাহিনীকে নিয়ে গত ১৬ আগস্ট দলীয় কার্যালয়ে জুলাই সনদ ও গণপরিষদ নির্বাচন শীর্ষক আলোচনা সভায় বক্তব্য রাখতে গিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করেন এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারী।
এই যে আমাদের আর্মি ভাইয়েরা, হাতে শুধু অস্ত্র থাকতে হয় না, মাথায় কিছু গিলু থাকতে হয়। এরা না বুঝে সংবিধান, না বুঝে স্টেট, বিভিন্ন দেশ থেকে গিয়ে একটু ঘুরে ফিরে কিছু অস্ত্রের প্রদর্শনী থেকে কিছু অস্ত্র নিয়ে আসে, আর নিয়ে আইসা মাথায় গিলু না থাকার কারণে অস্ত্রটা চালায় জনগণের উপরে। কি অদ্ভুত একটা বাহিনী, কি অদ্ভুত গোয়েন্দা সংস্থা। আপনার মাথার মধ্যে যদি ন্যূনতম কমন সেন্স থাকতো, আপনি আয়নাঘর বানাইতে পারতেন না। ন্যূনতম কমন সেন্স থাকলে এই পরিস্থিতিতে আপনি এক এগারোয় পায়তারা করতেন না। ন্যূনতম কমন সেন্স থাকলে আপনি 5 তারিখে রাজনৈতিক ব্যক্তিবৃন্দকে নিয়ে ওই ধরনের একটি সংকটের মুহূর্তে Bangladesh কে ঠেলে দিতে পারতেন না।
অনুসন্ধানে জানা যায়, নাসির উদ্দিন পাটোয়ারীর বাড়ি চাঁদপুরের শাহরাস্তি উপজেলার রায়শ্রী উত্তর ইউনিয়নের উল্লাসর গ্রামে। তিনি আগামী বছর ফেব্রুয়ারিতে অনুষ্ঠিতব্য ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় নাগরিক পার্টির প্রার্থী। এ লক্ষ্যে সভা সমাবেশের মাধ্যমে প্রচারাভিযান চালিয়ে যাচ্ছেন। কিন্তু দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল বিএনপির শীর্ষ নেতা এবং দেশের সেনাবাহিনী সম্পর্কে বিরূপ মন্তব্য করে নাসির উদ্দিন পাটোয়ারী রাজনৈতিক মাঠে কতটা সফল হবেন, নাকি এখানেই থেমে যাবে তার নির্বাচনের মাধ্যমে সংসদে যাওয়ার ইনিংস, সেটাই এখন দেখার বিষয়। Syed Shakib, BNA news 24।